আল্লাহ তুমি রক্ষা করো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। একটু ভালো করে দেখেন আপনারা, আমাদের ঘরের গেট আবার বন্ধ করে দিছে। আমি মানে আমরা এখানে বসে কথা বলতেছিলাম, খাবার দাবার করছি আজকে, খাবার দাবারটা দেরি হয়ে গেছে আমাদের খেতে, তো কারণ আমরা এই নাস্তা করার পর আবার একটু কিছু খাইছিলাম, পরে এই জন্য দুপুরে খাবারটা দেরি করে খাইছি। তো মানে কথা বলতেছি ওখানে, কথা বলতে বলতে এখানে ধাম করে গেট লেগে গেছে। আমি তখনও ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলটা ছিল ওদের ঘরে, ওদের ঘরে আমি চার্জ দিয়ে রাখছিলাম। তো ওখান থেকে তাড়াতাড়ি মোবাইলে আমি তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি ইউটিউবে দেখাইছি, দেখবেন। হ্যাঁ, কি একটা অবস্থা আমাদের ঘরে শুরু হয়েছে আবার ওই রকম। মানে আমার কি এই কল বন্ধ করছে, চালু হ্যাঁ
তুমি এটা লাগাই দাও মোবাইলটা,
মোবাইলে শোনা গেছে নাকি কে জানে, এটা জানি না, পানি পানি
পানি পানি জব জবাই পানি কি করতেছে বাথরুমেরা,
পানি পুরা পানি, ঘর পুরা শেষ, পুরা শেষ ঘর আমার।
খারাপ কখন কইছে না, পানিটা দেওয়ার পরে আর দোয়াটা করার পরে আসতে
দেখেন লাইট এরকম ফলাইতেছে আর এরকম অবস্থা নাম বইছে আমাদের গেট। একটু বাইরে না, একটু বাইরে বাইরে, একটু বাইরে নাকি পরে
লাল হয়ে আছে আটটি,
একটু বাইরে
একটু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ
আল্লাহ একটু দেখে
না, কোনো আমার ব্যথা পাই, আরো আরো ব্যথা পাই হাতে, আমার হাতে লাগে জোর লাগতেছে না, হাত লাগে ই হইতেছে আমার, এরকম হাতে জোর পাইতেছে না। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। আমি মা তো আমরা ওই কালকে ওই দিনকার আমরা ই করো না পর খুলছে মা জোরে করো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। আমরা তো চারজন, এই যে বাবু তো লাগে, চারজনে তো সামনে তো কিছু করতে পারে না।
আমার চোখ এই যে ফালাইতাছে।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
জোরে ধাক্কা,
আল্লাহ মা গো, হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ঘরে বাথরুম লাগে।
আল্লাহ হায় হায়, আমার ঘরে কি করছে?
লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা
হায় হায় পানি। আমার তুমি যাও না, আমি যাও না, আমার তো ভয় লাগে।
আমার শরীরে
মা আমার তো ভয় লাগে চাইতে। না তুমি যাও, তুমি যাও না, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুমি যাও না।
আল্লাহ আমার হাতটা পুরো লাল হয়ে আছে দেখছেন? উফ, বেরোতে বেরোতে আমার হাত লাল হয়ে গেছে গা।
কি দেখায়?
কি দেখাও?
পানি পড়তে আমি ভিতরে যদি থাকি কেউ
কি মা? কি বলো?
কি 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 কি
ওই যে কি কি ওই যে ওগুলো ওগুলো কি জানি দেখাইতেছে।
কি কি হ্যাঁ
কি দেখাও? না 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 না, জানো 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 মা তুমি একটু বন্ধ করো না মা, আম্মা একটু বন্ধ করো, একটু কলটা বন্ধ করো, আমার ভয় লাগতেছে তো।
কি করতে আর আমি যদি গোসলখানা থাকে
একটু একটু সুরা কালাম করে না কি থাকবো, আল্লাহ না করো, আমার তো ডর লাগতেছে।
কি তার ঝপ কি ঝপ ঝপাই লাগে রাইতাছে।
হ্যাঁ কিরকম লাগতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ ঘরের অবস্থা পুরো আছে। আমি তো বাড়িতে বাড়িতে পুরো আমার হাত দেখেন লাল হয়ে গেছে আমার।
সরো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ পানি দিয়ে একটু দাও দাও, পানি ছেড়ে রাখছেন।
লা ইলাহা ইল্লা। আয় হায় পানি পুরা। আয় হায়।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, তাড়াতাড়ি তাড়াতাড়ি আপা, তাড়াতাড়ি আপা, তাড়াতাড়ি ঝটপট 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 আপা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ দেখেন আমার ঘরের অবস্থা কি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ কম্বল কুম্বল সব শেষ, সব পুতুল মুতুল এদিকে ওইদিকে লাগে ওরা খেলাধুলা করছে এরকম লাগে একটা হয়ে গেছে বিছনা।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। ওই যে পুতুল দি সবই না হারিছে,
হ্যাঁ হ্যাঁ আরেকজন ওই যে আরেকটা ওইদিকে মা লাগে ওরা খেলাধুলা করছে এরকম এতক্ষণ গেট লাগে।
কি তো হারিছে।
আল্লাহ এটা কি হইতাছে? হ্যাঁ মিম লাগে ওরা খেলাধুলা করছে এরকম অবস্থা।
আমার ভালো লাগতেছে না।
কিছু তো বুঝতেছি না, পুতুলি কে
কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ
এই যে এই চুলটি পাইছি অনেক।
চুল এলো করতে আমরা তো চুল রাখি না করে
লগে লগে ফেলা।
ফলা দিই। ফলা দিছ? আর ফলাই রাখি লেগা।
যা
আর হ্যাঁ দেখাইতাম যে এগুলো কি চুল,
আমি তো বাইরে হালা দিলাম।
দেখছো? আমরা তো চুল রাখি না ঘরে, ফালা দিই সাথে সাথে।
আর আমার তো ঘরে যারা বিয়ে হয় না, চল তুই কর।
আর হ্যাঁ এরকম তো আমরা এই ড্রয়িং রুমে এসে চুল টুল ঝাড়ি। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লগে লগে চুল ফালায়।
আর ভালো লাগতেছে না, আর না, আর ভালো লাগতেছে না।
আমার ভালো লাগে না।
কেমনে কি করুম, কেমনে কি মানে কোথায় গেলে কি করা যাইব, কোথায় গেলে এগুলো ঠিক হইব? উনি যা বলতেছে তাই করতেছে। আমরা এখন ওই যে বুজুর্গ ইমাম সাহেবের কথা বললাম, উনি যা বলছে তাই করছি। এখন কেন এরকম হইতাছে বুঝতেছি না। ওই যে আবার উনি অসুস্থ হয়ে গেছে। এত বাইরা বাড়ি করার পর কি সুস্থ থাকবো নাকি মানুষ, বলেন আপনারাই। আর ভালো লাগতেছে না।